আমরা স্বাভাবিক হতে পারলেও ও হতে পারছে না।
এখানে ক্ষতিটা তো ইমনেরই হলো, তাই না? যাকে পছন্দ করে তার জন্য বন্ধুত্বের হাতে হুমকি খেলো, মার খেলো, পরীক্ষায় ফেল করলো, সেমিস্টার ড্রপ আউট হলো।
আমরা তো তখন ছোট ছিলাম, এই জন্য তোকে সরিও বলেছি।
সরি? যা সরিতেই সবকিছু হয়ে যায়। যদি সরি ফিল করতে তাহলে একই কাজ থার্সডে নাইটে কেন করলে?
কারণ ইচ্ছাকৃতভাবে ইমন মিথ্যা বলছিল, আমরা নাকি মিথিলাকে নিয়ে নোংরা কোনো প্ল্যান করছিলাম।
প্ল্যানটা কি ছিল?
Plan was very simple.
মা, কিরে গরমের মধ্যে উড়ি বয়ে আছিস? হুম। ড্রিঙ্কস করলে নাকি মানুষ সত্য ফিলিংসটা জানা যায় মানুষের, সেজন্য তামিল আর শুভ মিথিলাকে ড্রিঙ্কস করতে বলেছিল।
মিথিলাকে একটু ফার্স্টে ড্রিঙ্ক করাবে, তারপরে রেহান একশো একটা গোলাপ নিয়ে মিথিলাকে প্রপোজ করবে।
আমি আসলে মিথিলাকে পছন্দ করতাম, মিথিলাও আমাকে পছন্দ করতো, কিন্তু ও কোনো কমিটমেন্টটা দেওয়াতে চাচ্ছিল না।
আর হ্যাঁ, আমার পপার্স ফাটানোর কথা ছিল, কিন্তু পপার্সটা কাজ করছিল না, তাই ওটা ফাটানো যায়নি।
হ্যাঁ।